হঠাৎই আরামবাগ মেডিকেল কলেজে সারপ্রাইজ ভিজিট করলেন আরামবাগের সাংসদ তথা রোগী কল্যাণ সমিতির জনসংযোগ প্রতিনিধি মিতালি বাগ। বৃহস্পতিবার মেডিকেল কলেজের আউটডোর বিভাগ, বিভিন্ন ওয়ার্ড এবং চিকিৎসা সেবা কেন্দ্র ঘুরে দেখেন তিনি। পরিদর্শনের সময় তিনি রোগীদের সঙ্গে কথা বলেন এবং হাসপাতালের কর্মীদের উৎসাহিত করেন। এছাড়াও তিনি হাসপাতালের বিভিন্ন সেবা, বিশেষ করে আউটডোর এবং জরুরি বিভাগে চলমান কার্যক্রম মনোযোগ সহকারে পর্যালোচনা করেন। তবে বেশ কিছু ওষুধের খামতি রয়েছে বলেই তিনি দাবি করেন। মিতালি বাগ জানান, বিজয়ের শুভেচ্ছা জানাতে এসেছিলাম সকলকে, তাই একটু সুযোগ করে গোটা মেডিকেল কলেজ ঘুরে দেখলাম। আমাদের লক্ষ্য হলো সাধারণ মানুষ যাতে সুলভ ও মানসম্মত চিকিৎসা সুবিধা পায়।
না, দেখুন, শুভ বিজয় করার জন্য আসার জন্য আমার সময় হয়ে উঠছিল না, তো আজকে আমি সময় পেয়েছি। এসডিও অফিসেও গিয়েছিলাম, এসডিও স্যারকে শুভ বিজয় জানাতে। এখানে আমাদের আরামবাগ হসপিটালের প্রিন্সিপাল যিনি আছেন ওনাকে আমরা শুভ বিজয়ের জন্য এসেছি। তাছাড়াও আমাদের একজন একটা কর্মী মারা গেছে, তো একসাথে শুভ বিজয় এবং সে কর্মীটাকেও যাতে আমরা আজকে বার করে নিয়ে যেতে পারি, তার পরিবারের হাতে তুলে দিতে পারি বডিটা, সেই জন্যই আসা। তো সার্বিক একটা ঘুরে দেখা। এখনও মানুষের, আপনারা দেখতে পাচ্ছেন এত মানুষ, এত এত মানুষের ভিড়। যখন মেডিকেল হসপিটাল যখন ছিল তখন এত মানুষের ভিড় ছিল না, যেহেতু মেডিকেলটা হয়েছে সার্বিক মানুষ অনেক পরিষেবা পাচ্ছে, অনেক মানুষের ভিড়। তো আমরাও এটা খুশি যে মানুষ দাঁড়িয়ে পরিষেবাটা নিচ্ছে, এটা খুব ভালো লাগছে। হঠাৎ করে দেখতেও এলাম যে কোনো অসুবিধা আছে কি না, তো ওদের সাথে কথাও, হ্যাঁ, ওষুধ টষুধও খোঁজ নিয়েছি, দু একটা ওষুধ একটু খামতি রয়েছে, কারণ এই পুজোর মরশুমে যেহেতু বন্ধ থাকার জন্য, তো সেটা আবার ঠিকঠাক এসে যাবে।
ওষুধগুলোরও খোঁজ নিলেন কী কীরকম?
News আজ বাংলা, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।